না আমি গ্রামের মেয়ে, না আমি গ্রামের বউ, তবুও গ্রামে গিয়ে থাকতে ভালোবাসি। গ্রামের মানুষের মতন সব কাজ করতেও পারি। অনেকে বলে শহরের মেয়েরা নাকি এইসব কাজ করতে একদমই পারে না। তো তাদেরকে বলতে চাই, হ্যাঁ পারে না, তার কারণ তারা তো এইসব কাজ কোনোদিন করে না, সেই কারণেই পারে না। কিন্তু যারা করেছে তারা সবই পারে। আমি যেমন সেই ছোট্টবেলায় মামার বাড়িতে থাকতে এইসব কাজগুলো করেছিলাম, এখন তো প্রায় করাই হয় না, কারণ আমাদের বাড়িতে গরু ছাগল কিছুই নেই। তবুও দিদার বাড়িতে এলে মাঝে মাঝে একটু ঘুঁটো গোবর এসব দিতে ইচ্ছে করে, কি জানি খুব ভালো লাগে আমার এসব কাজগুলো করতে। আমি যখন মামার বাড়িতে ছোটোবেলাতে আসতাম তখন দেখতাম দিদার বাড়িতে অনেক গোবর পাহাড়ের মতন পালা দেওয়া থাকতো, কারণ দিদা তো বাড়িতে একা ছিল আর অত বড় বাড়ির কাজ কাম সেরে রোজ রোজ কিন্তু দিদা গোবর দিতে পারতো না। তখন আমরা বোনেরা মিলে করতাম, সবাই মিলে একসঙ্গে মাখতাম গোবর, তারপরে ঘুঁটো দিতাম, গুঁড়ো দিতাম। তো এই অভ্যাসগুলো আমাদের মধ্যে থেকে গিয়েছে, তাই আমরা যখনই যাই তখনই গিয়ে মাঝে মাঝে কিন্তু গোবর ঘুঁটো দিই। তবে এখন জানো তো আমার মামার বাড়িতে আর গরু নেই। তো আমার বান্ধবীর বাবার বাড়িতে গিয়েছিলাম, দিয়ে ওখানে গোয়াল ঘর ছিল, গোয়াল ঘরে গেলাম, তো দেখছি অনেক গোবর পড়ে আছে। তাই একটু চেষ্টা করে দেখলাম, দেখি তো ভুলে গেছি না আজও মনে আছে। সেই কারণে আজ অনেক বছর পর সেই ঘুঁটো দেওয়ার চেষ্টা করছিলাম। তো দেখলাম না, যেগুলো আমি ছোটোবেলায় শিখেছিলাম সেগুলো প্রায় এখনও করতে পারছি। আর হাতের স্পিড দেখেছো? হাতের স্পিড দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে আমি এটা মানে শুধু যে ভিডিও করার জন্য করছি এমনটা না, আমি মানে চেষ্টা করে দেখছিলাম যে আমি পারি কি না। তো দেখলাম না, সে আগের মতন যেন এখনও ঘুঁটো গোবর দিতে পারছি। তো ঘুঁটোগুলো দেওয়া ছিল, তার উপরে ঘুঁটোগুলো দিলাম, কারণ আজকে জায়গাই ছিল না ঘুঁটো দেওয়ার, কারণ সকালবেলাতে মামি এসে সব গোবর দিয়ে চলে গিয়েছে। আর এখানে যে বড় বড় গোবরের পাহাড় পড়ে আছে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সারের জন্য রাখা হয়েছে। এগুলো যদি মানে এই গোবর টোবর দেওয়ার জন্য রাখা হতো তাহলে অনেক দিন আগেই দিয়ে দিত, কিন্তু জমি আছে তো জমিতে সার দিতে হয়, সেই কারণে ওগুলো রেখে দিয়েছে। তো বেশি না, 2-3 লাদ পেলাম, কারণ আমাদের এখানে গোবর যে দেয় সেই গোবরগুলোকে না লাদ বলে। তো 2-3 লাদ গোয়াল ঘরে পেলাম, আর বাইরে পেয়েছিলাম এক লাদ। আর বাইরে এখানে কিছুটা টাটকা গোবর রাখা ছিল, তো এখানটাতে কিছুটা মাখলাম, মেখে দিলাম। তো মামি এসে বলবে যে আমার বাড়িতে এসে গোবরকে দিয়ে গেল। তো মামি তো জানে না যে আমি মামিদের গোয়াল ঘরে এসেছিলাম। তো এখানে এসে বসে কয়েকটা দেওয়ার চেষ্টা করছিলাম। ইচ্ছে ছিল এগুলো দিয়ে গুঁড়া দিব, কিন্তু পাটকাঠি ছিল না, পাটকাঠি থাকলে এগুলো দিয়ে গুঁড়া দিতাম। তোমাদের ওখানে গোড়াকে কি বলে জানি না, তবে আমাদের এখানে যে পাটকাঠি থাকে, পাটকাঠির গায়ে যে গোবর দিয়ে চেপে চেপে লম্বা করে যে জিনিসটা দেওয়া হয় সেটাকে কিন্তু আমরা গুঁড়া বলি। তো সেটা দেওয়ার জন্যে এই মানে গোবরটা মাখলাম। তো বান্ধবীকে জিজ্ঞেস করলাম, তো বললো পাটকাঠি নাই, পাটকাঠি শেষ হয়ে গিয়েছে। আর সত্যি তো এখন তো পাটকাঠির মানে সময় না যে পাটকাঠি থাকবে, যখন পাটকাঠি থাকে তখন হচ্ছে গুঁড়া দেওয়া হয়। তো এখানে কটা মাখলাম, মেখে গুঁড়া মানে গোবর দিলাম। তো এখন গোবর টোবর দিয়ে বাড়িতে যাব, কারণ বাড়িতে গিয়ে অনেক কাজ আছে। সকালবেলায় ঘুম থেকে উঠেই চলে এসেছি গোয়াল ঘরে, কারণ গোয়াল ঘরে সকালবেলায় না এলে তো গোবর পাবো না। তো আমি যে সকালে এসেছি তারও আগে এসে মামির দেখছি এদিকে এসে গোবর টোবর দেওয়া, গোয়াল পরিষ্কার করা সব হয়ে গেছে।
তো এখানে একজন মহারানী শুয়েছিল, তো গেলাম, গিয়ে মহারানীর গলায় পিঠে একটু হাত টাত বুলিয়ে দিলাম। আর আমার না গরুর যে গলা হয় না, গলাতে হাত বুলাতে না বেশ ভালো লাগে। কি জানি ওই যে গলার যে নরম মাংসটা ঝুলে না, ওটাই হাত বুলাতে এত ভালো লাগে কি বলবো। বড় গরু কি ছোট গরু কি, যখনই মানে যাকে পাই ওখানটায় গিয়ে একটু হাত টাত বুলিয়ে দিই। আর আমি গরু ছাগল না বেশ ভালোবাসি। শুধু যে গরু ছাগল এমনটা না, আমি সব জীবজন্তুই ভালোবাসি। সেই কারণে কোনো জীবজন্তুকে কেউ একটু মারাধরা করলে না একদম পছন্দ হয় না। তো চলো কালকের দিনটায় ফিরে যাই, কারণ আমি কিভাবে এসেছিলাম সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আজকে ছিল বুধবার, তো বুধবারের দিন দুপুরবেলাতে রান্নাবান্না করেছিলাম। রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে ব্যাগপত্র গুছিয়ে রেখেছিলাম। গুছিয়ে রেখেছিলাম বলতে ওই দু একদিনের জন্য যা প্রয়োজন তা নিয়েছিলাম, কারণ ওখানে গিয়ে তো আবার পরতে হবে, তাই না? তো আমি শাড়িটা কম নিয়ে যাই, কারণ ওখানে গেলে আমি মামি শাড়িটাই বেশি পরি। আর এমনিতে আমার সুতির ছাপা শাড়ি নেই, কারণ আমি সুতির ছাপা শাড়ি তো পরি না, সেই কারণে কিনি না। আর যেগুলো আছে সেগুলো পুরনো হয়ে গেছে, তো চুড়িদার নাইটি যেগুলো প্রয়োজন ছিল ভালো শাড়ি পরার জন্য নিয়ে গেছিলাম। আর সুতির ছাপা শাড়ি কিন্তু আমি ওখানে গেলে ওই যে মামির পরি, কারণ ওটা গ্রাম্য এলাকা, ওখানে নাইটি চুড়িদার পরে রাস্তায় বেরোনোটা একদম ভালো দেখায় না। আর সত্যি বলছি, আমি ওখানে গেলে না মানে নাইটি চুড়িদারটা খুব কম পরি। বাড়ির মধ্যে নাইটি পরলেও রাস্তায় কিন্তু বেরোয় না, কি জানি আমার নিজেরই লজ্জা লাগে। কি বলো তো, যেখানে যেমন সেখানে তেমনভাবে চলতে আমি বেশি ভালোবাসি। হ্যাঁ, যেখানে তোমার স্টাইল মেরে চলতে হবে সেখানে স্টাইল মেরে চলতে পারি, যেখানে গিয়ে গ্রামের মানুষের মতন থাকতে হবে সেখানে গিয়ে আমি গ্রামের মানুষের মতনই থাকি। হ্যাঁ, গ্রামে গিয়ে ওই যে শহরে কালচার দেখাবো, শহরে আটফাট নিয়ে চলবো, এগুলো আমার একদম পছন্দ হয় না। কারণ মানুষ দেখবে, দেখে ওই যে খারাপভাবে কথা বলবে, খারাপভাবে তাকাবে, এগুলো আমার একদম পছন্দ হয় না। সেই কারণে যেখানে যেমন আমি সেখানে তেমনভাবে থাকতে ভালোবাসি, সেরকম ড্রেস পোশাক পরতে ভালোবাসি বা সেরকমভাবে কথা বলতেও ভালোবাসি। তো এখন আমরা তিনজনায় যাচ্ছি গ্রামের রাস্তা দিয়ে, কারণ রোড রাস্তা দিয়ে যেতে পারবো না। আর হ্যাঁ, পারবো না এমনটাও না, পারবো, কিন্তু গাড়িতে দুটো ব্যাগ আছে, বোন আছে, ছেলে আছে। আর রোড রাস্তায় যে জোরে জোরে গাড়ি চলে সেই কারণে রিস্ক নিয়ে আর বেরোলাম না। একা একা থাকলে হয়তো চলে যেতাম, সেই কারণে গ্রামের রাস্তা দিয়ে চলে গেলাম।
এই এখানে করো তো, এখানে করো তো, এখানে। মা সরস্বতী বীণা নিয়ে বসে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গান করে।
দিদার বাড়িতে গেলাম, গিয়ে দেখলাম সূর্য পূজা হয়ে গিয়েছে, একটু দেখতে পেয়েছি, বেশি না। তারপরে বাড়িতে গিয়ে বসলাম, তো দেখলাম ভাই গিটার নিয়ে এসেছে। তো বসে বসে একটু গিটার বাজানোর চেষ্টা করলাম। তো দেখলাম দিদি এসছে, আরও সবাই এসেছে, তারাও বসেছিল। দিয়ে অনেকক্ষণ গল্প টল্প করলাম। গল্প টল্প করার পর গেলাম কীর্তন শুনতে। কীর্তন শুনে তারপরে রাতের খাওয়া দাওয়া করে আবার গেলাম কীর্তন শুনতে। দিয়ে সারা রাত্রির কীর্তন শুনে রাস দেখে এই যে ভোরবেলাতে এখন সব নাচানাচি হচ্ছে। এখন পাড়ার মেয়ে বউ দেখো সবাই কত সুন্দর নাচানাচি করছে, কারণ কীর্তন শেষ হয়ে গেল। রাস মানেই তো কীর্তন শেষ, তাই না? কুঞ্জভঙ্গ হবে সেই সকাল 7টা 8টার সময়। তারপরে রাতের বেলাতে সারা রাত জেগে আর সকালবেলাতে না ঘুমিয়ে লেগে পড়লাম কাজে, কারণ আজকে তো আবার দোল উৎসব আছে। কারণ ঘুমিয়ে গেলে তো কাজ করতে দেরি হবে, আর দেরি হয়ে গেলে তখন দোলে বেরোতে পারবো না। এদিকে বাড়ির কাজ আছে, তারপরে রান্না বান্না আছে, যেহেতু দুপুরবেলাতে খাওয়া দাওয়া তো করতে হবে, রাত্রে না হয় খিচুড়ি খাবো মন্দিরে। তো সকালবেলাতে ওইদিকে মামিকে রান্না বান্না করতে ঢুকিয়ে দিয়েছি। হ্যাঁ, ভাইয়ের বউ গিয়েছিলো, তো ভাইয়ের বউকে বললাম তুমি সবজিপাতিগুলো কেটে দাও, মামি ঝটপট করে রান্নাটা করে ফেলুক আর আমি ঘরের কাজগুলো করে নিই। তো আমি এদিকে ঘর ঝাড় দিয়ে দিলাম, আর উঠোনটাও এখন ঝাড় দিচ্ছি, বাকি আছে ঘর মোছা। আর ঘরটা মুছে নিলে আমার হবে। আর বোন ওইদিকে গিয়ে কলপারে কয়েকটা বাসন আছে, ও বাসনগুলো মাজছে। তো টুকিটাকি কাজগুলো যা ছিল করে ফেললাম। আর কোথাও গিয়ে না ওই চুপচাপ বসে থাকতে আমার ভালো লাগে না। অনেক মানুষ আছে যারা বাড়িতে কাজ করবে, কিন্তু কোথাও গেলে তখন আর কাজ করবে না, তখন ঘুরে বেড়াবে, এখানে গিয়ে গল্প করবে, ওখানে গিয়ে গল্প করবে। কিন্তু আমার দ্বারা হয় না জানো তো, ওই বাড়িতে কাজ ফেলে রাখবো, একটা মানুষের ওপরে সব দায়িত্ব দিয়ে দেবো, দিয়ে গিয়ে ঘুরে বেড়াবো, এটা একদম পারি না। আমার মনে হয় হাতে পাতে ঝটপট করে কাজ করে ফেলবো, তাহলে মানে কি বলো তো আমিও একটু শান্তিভাবে গল্প করতে পারবো। কিন্তু ওই যে বাড়িতে একা একজন কাজ করবে আর আমি বসে থাকবো, এগুলো একদম ভালো লাগে না। সেই কারণে সবকে সকালবেলাতে উঠে কাজে লাগিয়ে দিয়েছি। ভাইয়ের বউকে বলেছি তুমি সবজিপাতিগুলো কেটে দাও, আমি ঘর বাড়িগুলো পরিষ্কার করছি। আর বোন ওই যে চায়ের বাসনগুলো মাজলো, এখানে চাটা হয়েছিল, আর ওই রান্নাঘরে কিন্তু রান্না হচ্ছে। আর কি বলো তো, আমি তো নিজেকে দিয়ে বুঝতে পারি, যখন আমার বাড়িতে লোকজন আসে 8-10টা, তখন যদি আমাকে একা ছেড়ে দেয় সবার রান্নাবান্না কাজকাম করতে, তাহলে আমার কী অবস্থা হবে বলো তো? হ্যাঁ, মুখের উপরে কিছু বলতে পারবো না হয়তো, কিন্তু কষ্ট তো হবে। তো আমি সেটা বুঝি বুঝি বলেই জানো তো কোথাও গিয়ে চুপচাপ বসে থাকতে পারি না, গিয়ে টুকটাক কাজ করি। তো কাজকাম সেরে গিয়েছিলাম একটু বন্ধুর বাড়িতে। বন্ধু ফোন করে ডাকলো, বললো একটু দরকার আছে, হাই। গেলাম গিয়ে মামির সঙ্গে, তারপরে বন্ধুর যে বোন ওর সাথে, মানে সেও আমার বান্ধবী, বন্ধুর বোন মানে সেও আমার বান্ধবী। তো সবার সাথে গেলাম, গল্প টল্প করলাম। তারপরে আমাদেরকে ওই নিমকি টিমকি চা বিস্কুট এগুলো দিল খেতে, খেলাম। বলছিলো থাকতে, রান্নাবান্না করবো, এখানে থাকবি, এখানে খাবি কালকে, মানে আজকে তো এখানে দোল আছে, খিচুড়ি টিচুড়ি খাওয়া আছে, কালকে থাকতে বলছিলো। কিন্তু কালকে তো থাকলে আমার হবে না, যেহেতু আমি আবার ঘুরতে যাব। সেই কারণে ওখানে বসে বসে গল্প করছিলাম। গল্প করতে করতেই দেখি এদিকে দোল বেরিয়ে গিয়েছে। তারপরে বললাম তোরা থাক, আমি এবার যাই দোলে বেরোই। তো ওরা বললো আমরাও যাব। তো সবাই মিলে একসঙ্গে বেরিয়ে গেলাম। আর এখানে জানো তো খুব আনন্দ হয়, কারণ এই পুরো গ্রামটাতে একবারই কীর্তন হয়, এক জায়গাতে দুর্গাপুজো হয়, এক জায়গাতেই কালী পুজো হয়, মানে এত বড় গ্রামটাই, বড়ও না ঠিক, হ্যাঁ। তো যাই হোক, এই একটা গ্রামে সব কিছু কিন্তু একবার করেই হয়। আমাদের এখানে যেমন হাজার জায়গায় কীর্তন হয়, হাজার জায়গায় দুর্গাপুজো হয়, মানে কোনো অনুষ্ঠানের শেষ নেই, হ্যাঁ। কিন্তু ওখানে জানো তো একটাই হয়, যেহেতু একটাই গ্রাম।
হ্যাঁ, তো এখানে কীর্তনও একটা হয়, সব কিছুই একটা। আর এই একটা একটা করে হয় বলেই কিন্তু গোটা গ্রামের মানুষ এই একটা অনুষ্ঠানে খুব সুন্দরভাবে আনন্দ করে। আর এখানে সবাই কিন্তু মানে একসঙ্গে থাকে, একসঙ্গে মানে মানে একটা কী কথা বলো তো, একতা জিনিসটা আছে, যেটা আমাদের এখানকার মানুষের মধ্যে দেখি না। আমাদের এখানকার মানুষের মধ্যে কি দেখি বলো তো, আমার বাড়ির কাছে মন্দির, তার মানে এই মন্দিরে আমার অধিকার বেশি, তোমার বাড়ি দূরে মানে তুমি এই মন্দিরে এসে অতটা অধিকার দেখাতে পারবে না। কিন্তু ওখানে জিনিসটা এই জিনিসটা নাই। হ্যাঁ, ওখানটা কি বলো তো, আমার বাড়ির কাছে মন্দির বলে আমার যতটা অধিকার আছে, তোমার বাড়ি মন্দিরের 10 কিলোমিটার দূরে হোক না কেন, তবুও তোমার সেই অধিকারটাই এই মন্দিরের প্রতি আছে। তো যাই হোক, দোল খেললাম, খুব আনন্দ হলো। আর এখানে যারা আছে সবাই আমার বান্ধবী, আমার মাসি মামি সবাই, তো সবাই মিলে বেশ আনন্দ করলাম, নাচানাচি করলাম। আর আমি সারা বছর যদিও বা না আসি, তাহলে কিন্তু এই কীর্তনের সময় এখানে আমাকে আসতেই হবে। তার কারণ মানে দুর্গাপুজোতে তো বাড়ির পুজো ছেড়ে আসতে ইচ্ছা করে না, আর এই টাইমে যেহেতু আমাদের ওখানে কোনো অনুষ্ঠান হয় না, সেই কারণে এখানে আসার টানটা একটু বেশি পড়ে যায়। আর যেহেতু সব বান্ধবীরা আসে, আর বান্ধবীদের সব তো বিয়ে হয়ে গেছে, ওরাও সবসময় আসতে পারে না, শুধুমাত্র এই মানে কীর্তনের সময়তে বা দুর্গাপুজোর সময়তেই আসে। তো যাই হোক, সবাই এসেছিলো বলে আনন্দটা বেশি হলো। ওইদিকে দিদিকে দিয়েছি ছেলেকে সামলাতে, আর আমি এদিকে করছি নাচ। তো চলো একটু নাচ করে নিই। সারা রাস্তা নাচ করে এসেও পেট ভরেনি, এখানে এসে আবার সবাই মিলে নাচতে শুরু করে দিয়েছি। দেখতেই পাচ্ছ কি নাচ সবারই। আর এখানকার একটা নিয়ম আছে জানো তো, ছেলেরা ছেলেদের মতন নাচ করে, মেয়েরা মেয়েদের মতন নাচ করে। এটা গ্রামের কালচার। এটা কিন্তু আমাদের ওখানটা হলে কিন্তু এমনটা হতো না। আমাদের ওখানে কিন্তু ছেলে মেয়ে সব একসঙ্গে নাচতে শুরু করে দেয়। হ্যাঁ, কিছু কিছু জায়গায় আছে এই নিয়মটা, কিন্তু বেশিরভাগ জায়গাতেই থাকে না। তো এই বউগুলো খুব আনন্দ করছে। বউগুলোকে অবশ্য আমি চিনি না, তার কারণ সব নতুন বিয়ে হয়েছে তো। আর আমি যেহেতু এখন ওখানে থাকি না, সেই কারণে কিছু কিছু বউকে চিনি আর কিছু কিছু বউকে হয়তো চিনি না। আর তো রং মেখেছে বলে হয়তো আরোই চিনতে পারছি না। তো ওইদিকে দেখো সব ছেলেরা নাচছে, আর এদিকে সব মেয়েরা নাচছে। আর আমার দিদির ওরে বাবারে সেই কি নাচ, আমার দিদিকে তো চিনতেই পারা যাচ্ছে না। আর হ্যাঁ, একটা সময় ছিল যখন আমি না নাচতে খুব লজ্জা পেতাম। আজ থেকে প্রায় 3-4 বছর আগে গিয়েছি তখনও, কিন্তু নাচতাম না, কি জানি খুব লজ্জা লাগতো। আর এখন গিয়ে কিন্তু সেই লজ্জাটা লাগে না, এখন সবাই মিলে বেশ সুন্দর নাচানাচি করি। তো এখন ভোজন আরতি হচ্ছে, হোলি খেলে স্নান টান করে খাওয়া দাওয়া করে এখন ভোজন আরতিতে চলে এসেছি। তো এখানে এখন নগর ঘোরানো হচ্ছে, এটা হচ্ছে লাস্ট কীর্তনের। তো নগরটা ঘোরানো হবে, তারপর ওই যে দই হলুদের ভাঁড় যেটা হয় সেটা ভাঙা হবে, তারপরে তোমার বাতাসা ছিটিয়ে প্রসাদ খাইয়ে আজকেকার মতন বা এই বছরের মতন কীর্তন এখানেই শেষ করা হবে। আর কীর্তনও শেষ, রাতের বেলায় খাওয়া দাওয়া করে সকালবেলাতে কিন্তু আমি আবার বাড়ি চলে যাব, যেহেতু বাড়িতে গিয়ে আমাকে অনেক কাজ করতে হবে।